নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ হলো রথযাত্রা, তো সকলকেই জানাই রথযাত্রার শুভেচ্ছা। তো আজকে রথের দিন একটু জিলিপি না হলে হয় বলো? তাই আমি বাড়িতেই বানিয়ে ফেললাম জিলিপি। তো আমার জিলিপিটা দেখে কিন্তু সবাই কেউ হেসো না, বুঝতেই পারছো। ভালো হয়েছে খেতে, খেতে খারাপ হয়নি। কি ভাবছো আমি খেতে খারাপ হয়েছে সেটা বলছি? একদমই নয়। আমি বলতে চাইছি জিলিপির প্যাচটা একদম ঠিকঠাক মতো হয়নি, আর চেষ্টা করে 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 হয়েছে। দেখতেই পাচ্ছ ব্যাটারটা আমি কিভাবে গুলে নিলাম। ব্যাটারটা আমি একটা সসের বোতলের মধ্যে ঢেলেও দিলাম। এবার দেখতেই পাচ্ছ আমি ফ্রাই প্যানে তেলও দিয়ে দিলাম। এবার জিলিপির প্যাচগুলো দেখে কিন্তু হাসবে না, হাসবে না। জিলিপির প্যাচ একদম হয়নি, কিন্তু খেতে একদম সুপার হয়েছে, দারুণ হয়েছে। দেখো আমি কিন্তু এখানে জিলাপির শিরাটাও বানিয়ে নিয়েছি, বসিয়েছিলাম যখন তোমাদের আমি দেখিয়েওছি সেটা। এর পরের বারে জিলিপিগুলো দেখো একবার, এগুলো একটু ঠিক হয়েছে, একটু। তারপরের বারেরটা দেখো, তবু একটু হয়েছে। চেষ্টা করতে করতে মানে এটা 3 নম্বর ব্যাচ। দেখো কেমন হচ্ছে বলো। সে আমার জিলিপি যেমনই হোক না কেন, তো তোমরা কিন্তু আমাকে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, অবশ্যই জানিও। এই হলো 4 নম্বর ব্যাচ। এবার বলো সত্যি করে হয়েছে কি না? সত্যি করে বলবে হয়েছে কি না? দেখো আমি কিন্তু এক থালা জিলিপি বানিয়ে ফেলেছি, দোকানে নিয়ে গিয়ে এগুলো বেচাও যাবে। সত্যি সুন্দর হয়েছে কিনা বলো? আমি মনে হচ্ছে ধমকি দিচ্ছি না, না না একদমই না, দারুণ হয়েছে খেতে, বিশ্বাস করো। কিন্তু প্যাচটা একটু ওলট পালট হয়ে গেছে। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি।